এই সানভি, এই দেখ তোর জন্য ললিপপ এনেছি, এইগুলো ললিপপ দেখ।
কেন? মামা, এগুলো তো লঙ্কা।
এগুলো লঙ্কা না, এগুলো লঙ্কা ললিপপ। খেয়ে দেখ, এ ধর খা।
কি ঝাল, কি ঝাল।
আমি তোকে একটু বোকা বানালাম, এগুলো তো লঙ্কা। এই খেবি খায় না এগুলো, ঝাল লাগবে তো। এটা এই ফুলটার নাম কি?
না জানি।
Dahlia, dahlia.
Dahlia এরকম স্টাইলের হয় নাকি?
আমি ওই প্রথম দেখলাম এরকম ডালিয়া।
বাহ। এ সানভি, সানভি এই দেখ, এই ফুলটার নাম কি বলতো?
কি? এই ফুলটার নাম ডালিয়া।
হুম, লিলি না, এটার নাম ডালিয়া।
ডালিয়া,
হ্যাঁ, খুব সুন্দর। আর কি কি ফুল আছে? এই দেখ, এইখানেও ডালিয়া ফুল আছে, কি দারুণ।
এগুলো স্টার।
এগুলো স্টার।
হুম।
এই দেখ স্টার ফুলটা কি সুন্দর হয়েছে, ফুটেছে। আর কি কি কালার আছে দেখি। এই ফুলটা হলুদটা কি ফুল এটা?
ক্যালেন্ডুলা।
ক্যালেন্ডুলা।
এগুলো ক্যালেন্ডুলা, এগুলো ডেইজি।
ডেজি ফুলের ফুল ফোটেনি।
ডেইজি।
বাহ, ফুলগুলো খুব সুন্দর উঠেছে। এ বাবা, এগুলো চন্দ্রমল্লিকা। বাবা, এবার তো তুমি অনেক রকমের ফুল লাগিয়েছো গাছ। এই প্রথম গার্ডেনে ঢুকলাম এতদিন পর।
ওইখানে কত ফুলের মুখ দেখতে পাচ্ছি।
সানভি,
কি?
কি করছো তুমি?
পায়েস।
পায়েস? বাটিতে কি এটা?
পায়েস এবার বাটিতে।
বাটিতে পায়েস কে খাবে পায়েসটা?
হ্যাঁ, আমি খাবো।
ও, তুই একা একা এতটা পায়েস খাবি? এতটা পায়েস একা একা খেতে পারিস?
আমি পায়েস একা একা খেতে পারি।
আচ্ছা, পায়েস তো সবাইকে দিয়ে খেতে হয়, দিয়েছিস সবাইকে?
হ্যাঁ, সবাইকে দিয়েছি।
কাকে কাকে দিয়েছিস?
পায়েস খাবো।
কে কে খেয়েছে?
বাবা খেয়েছে, মা খেয়েছে, মামা খেয়েছে।
আর ওই পায়েসটা নিয়ে দিয়ে বসে বসে তুই ঘাটছিস এখন, তাই না?
হ্যাঁ, খাচ্ছে।
হ্যাঁ, পায়েসটা গায়ের মধ্যে পড়লে লেগে যাবে না প্যান্টে? কী রে, পায়েস খাবার ওরম করতে নেই। তুমি চামচ পেলেই তোমার হাত সুরসুর করে, তাই না? কালকে থেকে তোকে রান্নাঘরে রান্না করতে দেবো, ঠিক আছে? রান্না করবো। চুলে কী লাগিয়েছিস ওইগুলো?
চুলে চুলে গাছ, চুলে ক্লিপ,
ক্লিপ। আর ওই পিছনে, পিছনের ঝুঁটিটা দেখি, পিছনে দেখি, দেখি মাথাটা ঘোরা, পিছনের ঝুঁটিটা।
গার্ডার।
ওরে বাবা, ওরে বাবা, অনেক বড় বড় চুল হয়ে গেছে তো সানভি। কী রে, তুই পায়েসটা নিয়ে যদি এরকম ঘাঁটতে শুরু করিস তাহলে কি করে হবে? দে পায়েসটা, আমি খাবো, তোকে খেতে হবে না। পায়েস নিয়ে শুধু নষ্ট, কাজু কিশমিশ বাদাম সব দেওয়া আছে, শুধু খাবার দেখলেই ঘাঁটবে, খাবে না। নাও ধরো, খাও।
চলো চলো বস।
লেগে গেছে।
হ্যাঁ, এই নালিশ শুরু হয়ে গেল। দেখো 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 কত নকশা কেটে নিয়ে। বাবা, এতক্ষণ পর একটু খাবারটা খেলো।
চটকে দিচ্ছে।
এ সানভি, তাড়াতাড়ি আই, দেখ মার্কেটে এখন বেরিয়েছে, ললিপপ এনেছি।
কি?
দেখ এগুলো কি বলতো?
হ্যাঁ, পুঁই।
এগুলো পুঁই। এ মা, সানভি ধরে ফেলেছে। হ্যাঁ, এগুলো পুঁই মিচুরি। দেখ একটা কালার হবে, দেখ হাতে দে, দেখ রক্তের মতো কালার হবে। এই দেখ, এই তুই ছোটোবেলায় এই পুঁই মিচুরি নিয়ে খুব খেলা করেছিস জানিস তো। দেখ দেখ দেখ, হাতে লাগা, কালার হয়ে যাবে। ওটা নিচে পড়ে গেছে, তোল। দেখেছিস? এই দেখ রক্তের মতো কালার।
লেগে গেছে।
তুই পাপাকে গিয়ে বল, ও বাবা বাবা আমার হাত কেটে গেছে দেখো, যা যা যা।
ও বাবা বাবা, হাত কেটে গেছে।
এগুলো
বলো বল বাবা।
ও বাবা বাবা, তোমাকে
গেঞ্জিতে মোছে না, সব ফুলগুলো দেখি বাবা,
এই ফুলটা দেখ।
দেখি।